ভাই প্রশ্ন করেছিলেন আযান এবং ইকামত প্রসঙ্গে দুইবার এবং একবার।
জি,
আরেকটি প্রসঙ্গ উল্লেখ করেছেন সৌদি আরবের অর্থাৎ মক্কার সাথে আমাদের এখানকার সংখ্যার দিক থেকে পার্থক্য হয়, এটা কেন?
তিনি যে প্রশ্নটি করেছেন আসলে সঠিক করেছেন, সেটা হলো বুখারীর যে হাদিসটি রয়েছে আউতরুল ইকামা, একামত করে তোমরা বেজোড় করো, মানে একটা একটা করে করো, বেজোড়ভাবে একটি একটি করে করো। আর আজানগুলো মূলত আজানের যে লফজ রয়েছে সেটা দুইটা দুইটা করে রয়েছে। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশুদ্ধ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। তবে মানে আজান এবং একামতের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দুই ধরনের মানে বর্ণনা পাওয়া যায়। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত একটি হাদিসের মধ্যে একামতের ক্ষেত্রেও দুইবার দুইবার করে উল্লেখ করা হয়েছে। এই হাদিস নিয়ে ওলামায়ে কেরামের বক্তব্য থাকলেও একদল ওলামায়ে কেরাম এই হাদিসকে সহিহ বলেছেন। বিশুদ্ধ কথা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একামতের ক্ষেত্রে সবচেয়ে বিশুদ্ধ অভিমত হচ্ছে যে হাদিসটুকু ইমাম বুখারী রহমতুল্লাহ সংকলন করেছেন, সেটা হচ্ছে একামত বেজোড় হওয়া। যদি কেউ বেজোড় না করে জোর দিয়ে থাকে তাহলেও জায়েজ রয়েছে, যেহেতু এই ব্যাপারে দুই প্রকারের দুইটি দুই ধরনের হাদিস রয়েছে এবং তিনজন সাহাবী থেকে বর্ণিত হাদিসগুলো রয়েছে, আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিনজন সাহাবী থেকে বর্ণিত হাদিসগুলোর মধ্যে যেটা স্পষ্ট বোঝা যায় সেটা হচ্ছে যে কোথাও মানে দুইবারের কথা এসেছে, আর বেশিরভাগ ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ হাদিস এর মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একবারের কথা বলা হয়েছে একামতের ক্ষেত্রে। আর মূলত আমাদের এই পার্থক্যটুকু যেটা বলা হয়েছে সেটা হচ্ছে আমাদের দেশে যে হানাফি মাযহাবের অনুসরণ করা হয় তাকে, তো হানাফি মাযহাবের ওলামায়ে কেরাম মূলত দুইবারের মতটাকে গ্রহণ করেছেন এবং তারা ওই আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আযানের ক্ষেত্রে মানে একামতের ক্ষেত্রে আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটাকে গ্রহণ করেছেন, আর আযানের ক্ষেত্রে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটাকে গ্রহণ করেছেন। আযানের ক্ষেত্রে আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটাকে গ্রহণ করেন নাই, একামতের ক্ষেত্রে গিয়ে আবু আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটাকে গ্রহণ করেছেন।
তো এখানে আমরা আপনার বক্তব্য আলোকে যেটা লক্ষ্য করলাম যে আযান এবং ইকামতে বৈচিত্র্য আছে, বক্তব্য তো একই, সংখ্যা কোথাও এক কোথাও দুই, তো এতে তো কোনো বিতর্ক বিসংবাদের কোনো বিষয় নাই, দুইটাই আপনার সম্মত, আমরা যেটা
এটা জি বৈচিত্র্য আছে, জি বক্তব্য একটু পার্থক্য রয়েছে না, আজ বড় ধরনের কোনো সমস্যা নেই না জি। এবং দুটি হাদিসই বলছে যে ওলামা একদল ওলামা কেরাম আবু মাহজুর আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটাকেও সহিহ বলেছেন।
যে যেটা অনুসরণ করেন।
জি।